পশ্চিমবঙ্গের দুর্গাপুরে মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষে পড়ুয়া ছাত্রীর ধর্ষণের ঘটনায় এবার দেখা গেল তীব্র নিন্দা জাতীয় মহিলা কমিশনের সদস্যের। ধর্ষিতা ডাক্তারি পড়ুয়ার সঙ্গে দেখা করলেন অর্চনা মজুমদার। বাংলার দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজে সংঘটিত ঘটনার তীব্র নিন্দা তিনি জানান। কি বলছেন অর্চনা মজুমদার শোনাবো।
পুলিশের বয়ান, অত জায়গাটা খোলা, আমরা সবাই এসেছি। এটা হয় না, এটা মেডিকেল লিগালি এই জায়গাটাকে কর্ডন করে এর পোস্টমর্টম যা করছে করার, ইনভেস্টিগেশন, ছবি, ফটোগ্রাফি, মাস্ক, যে রেপ ভিকটিম এবং
হ্যাঁ, এটা কি হয়?
ম্যাম এক ম্যাম
রেসপন্ডেন্ট দুজনেরই দুজনেরই এইসব ইয়েগুলো নাও না।
অ্যাকচুয়ালি স্পট এটা বলতে পারছেন না ও।
স্পটটা আপনি বলতে পারছেন না, না আপনারা আইডেন্টিফাই করতে পারেননি, চব্বিশ ঘন্টা কেটে গেছে।
না ম্যাম, না উনি বলতে পারেন, মানে বয়ফ্রেন্ডের কথা মতো এখানে দাঁড়িয়ে ছিল, তারপরে অ্যাকচুয়াল স্পট কোথায় উনি বলতে পারেননি।
মানে যাই হোক, এই জায়গাগুলো ঘিরে দেওয়া উচিত ছিল এবং ফরেন্সিক কিচ্ছু হয়নি।
ফরেন্সিক এসছে ম্যাডাম? ফরেন্সিক আসেনি, কিছু হয়নি।
দিদি চলো চলো চলো।
তা ল্যাপসেস প্রচুর।
এ তো পশ্চিমবঙ্গের নিত্যকার। আমি তো আজকে চারটে কেস দেখলাম, দেখে আসছি, কাল রাতে ছিলাম। দুটো রেপ কেস, একটা রেপ কেসকে সুইসাইড বলে পুলিশ চালিয়ে দিচ্ছে।
আপনারা শুনলেন জাতীয় মহিলা কমিশনের সদস্য ডক্টর অর্চনা মজুমদারের বক্তব্য। তিনি বললেন যে বেশ কিছু জায়গায় ক্ষতির চিহ্ন রয়েছে, তবে এই ধর্ষণের ঘটনায় যারাই দোষী তাদের প্রত্যেককে শাস্তি প্রদান করার দাবি তিনি জানান। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।